বার্ক বা বারাক অ্যাপস থেকে কিভাবে আপনি মোবাইলের সিম সিম কার্ডে রিচার্জ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। সেটা কিভাবে কি করবেন সেটা সম্পূর্ণ প্রসেস ভিডিওতে দেখানো হয়েছে। ভিডিওটি কন্টিনিউ করুন।
তো এই জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে বার্ক বা বারাক অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট এনাবল করা থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবেন, অথবা ইকামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, বার্কের পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ড্যাশবোর্ড দেখতে পারবেন, এখানে অনেকগুলো ফিচার দেখতে পারবেন। তো এইখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে মার্কেট, এই মার্কেটে এখানে ক্লিক করে দিবেন। মার্কেটে ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এয়ার টাইম, এয়ার টাইম এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে লোকাল যে সিম নাম্বারগুলো আছে, এখানে সিম অপারেটর আছে, সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, যেমন STC, তারপর হচ্ছে mobily, Lebara, Zain, Salam, Virgin, Friendi, সবগুলো কিন্তু এখানে আপনার দেখাচ্ছে। মোবাইল অপারেটর যেগুলো আছে, সিম অপারেটর সবগুলো দেখাচ্ছে। এখন এখান থেকে আপনি যে কোম্পানির সিমে রিচার্জ করবেন ওটাতে ক্লিক করে নেবেন। আমি এখানে প্রথমে virgin এটা দেখাচ্ছি। তো virgin এ এটাতে ক্লিক করলাম, করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে রিচার্জ কত টাকা আপনি রিচার্জ করতে চান। তো এক একটা সিম কোম্পানিতে এক এক রকম রিচার্জ অ্যামাউন্ট দেওয়া থাকে। তো এটাতে হচ্ছে পনেরো টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন যে কোনো। এখন যে অ্যামাউন্টটা রিচার্জ করতে চান ওটাতে ক্লিক করে বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করার পরে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনার যে বার্কে যে সিম নাম্বার দিয়েছেন ওই নাম্বারে বাউচার কোড যাবে বা আপনার যে কোড যাবে ওটাতে যাবে, এবং এখানে কয় টাকা কাটবে এটা দেখাবে। এখান থেকে আপনি শো করার পরে এখান থেকে পে এখানে ক্লিক করে দিবেন। পেতে ক্লিক করার পরে আপনার যে বার্কে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওই ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এরকম নতুন অপশন আসবে এবং এখানে পেন্ডিং দেখাবে। একটু পরে এটা দেখবেন যে অর্ডার কমপ্লিট এটা দেখাবে, এবং এখানে আপনার কোন সিমে এস এম এস গেছে এটা দেখাবে এবং অর্ডার নাম্বারটা দেখাবে। এখান থেকে ডান ক্লিক করে দিবেন। ডান ক্লিক করার পরে এবং কত টাকা কাটছে এটাও দেখাবে সম্পূর্ণ। তো ভিউ বাউচার যদি দেন আপনি এখানে বাউচার নাম্বারগুলো দেখতে পারবেন, মানে অর্ডার নাম্বারটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনি কী করবেন, মিনিমাইজ করে আপনার যে এস এম এসের অপশন আছে ইনবক্স, ওইখানে ক্লিক করবেন এবং বার্ক অ্যাপের যে এস এম এসগুলো যায় ওটাতে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার কোড নাম্বার বা বাউচার নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে, আমি দেখাই দিচ্ছি। এখন এই বাউচার নাম্বারটি ডায়াল করলে আপনার রিচার্জ সম্পূর্ণ হয়ে যাবে। এটা কিভাবে করবেন, এটা হচ্ছে আপনার মোবাইলের যে ডায়াল প্যাড আছে ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে সিম অপারেটর অনুযায়ী এখানে কোড আছে, কোডটা ডায়াল করে তারপর হচ্ছে বাউচার নাম্বার দিয়ে কলিংয়ে ডায়াল করে দিবেন, তাহলে আপনার টাকাটা রিচার্জ হয়ে যাবে। এখানে আমি স্ক্রিনের সকল সিম অপারেটরের কোডগুলো, রিচার্জ কোডগুলো দিয়ে দিচ্ছি। আপনি চাইলে স্ক্রিনশট দিয়েও নিতে পারেন, বা হচ্ছে আপনার যে সিম নাম্বার আছে কোন কোম্পানির সিম, ওই কোম্পানির সিমটা এখানে ডায়াল কোড, রিচার্জ কোড দেওয়া আছে সবগুলো, এটা আপনি ব্যবহার করতে পারবেন। যেমন STC যদি আমি দেখাই তাহলে এসটিসিটা আপনি রিচার্জ করতে হলে star one double five star, তারপর হচ্ছে আপনার যে এস এম এসে আসছে বাউসার নাম্বার বা কোড নাম্বার, ওইটা ডায়াল করবেন। ডায়াল করার পরে হ্যাশ ডায়াল করে কলিংয়ে ক্লিক করবেন। কলিংয়ে ডায়াল করার পরে আপনার সাথে সাথে আপনার রিচার্জটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শেয়ার করে দিন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।